আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে লাক্সারি পেইন্ট মারার কিছু কথা বলবো, কিভাবে মারলে লাক্সারি প্রিন্টের কাজ বেশি সুন্দর হয়। তো আপনারা অবশ্যই লাক্সারি প্রিন্ট মারার আগে দুই কোট প্লাস্টিক প্রিন্ট সাদা মেরে নেবেন। দেখতে পারতেছেন আমরা মেরে নিছি। তারপরে আপনারা উপরের নিচের সাইডগুলো ভালো মতো টেনে নেবেন, তারপরে লাক্সারি প্রিন্টের কাজ শুরু করবেন। তো যে মেন কথাগুলো ওগুলো হলো গিয়ে লাক্সারি প্রিন্ট মারবেন যেহেতু আগে সাদা সাদা যে মারছেন আগে এক কোট মারার পরে ভালো মতো সিট ফুটিং দিয়ে নেবেন, তারপরে আপনারা আরেক কোট দিয়ে সুন্দর মতো সাদা রং ফিনিশিং দিবেন। যেমন লাক্সারি প্রিন্ট ফিনিশিং দেওয়া হয় তেমনি ফিনিশিং দিবেন প্লাস্টিক প্রিন্ট দিয়ে। তো লাক্সারি প্রিন্টের কাজে অনেক নিখুঁত কাজ, আপনারা অনেক সুন্দর মতো আস্তে ধীরে সুন্দর করে ফিনিশিংগুলো দিবেন যেন মোটা দানা না পড়ে। আর লাক্সারি প্রিন্টের ফোমগুলো অনেক সুন্দর, তার জন্য হয়তো বা মোটা দানা পড়বে না। তো তার জন্য অবশ্যই আপনারা সুন্দর মতো ফিনিশিং দিবেন, ফিনিশিংয়ে যেন কোনো ভুল না হয়। আর অবশ্যই আপনারা যেটা কথা ওইটা হলো গিয়ে লাক্সারি প্রিন্ট অবশ্যই দুই কোট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এক কোটে ভালো মতো ফিনিশিং আসবে না। সুন্দর হবে ঠিক আছে, দুই কোট মারলে আরও বেশি গ্লেজ মারবে, আরও বেশি ফুটবে। তো তার জন্য অবশ্যই আপনারা দুই কোট লাক্সারি প্রিন্ট মারার চেষ্টা করবেন। তো যারা লাক্সারি প্রিন্টের কাজ করাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আর না হলে আপনাদের পারদর্শী প্রিন্টার থাকলে তাদেরকে কাজ করাতে দিবেন, সুন্দর মতো যেন করে দেয়। ধন্যবাদ। তো যারাদের ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।